নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম আজকের ভিডিওতে। টাটা মেমোরিয়াল সেন্টারে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে MTS বা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা এখানে চাকরির সুযোগ পাচ্ছ। বেতন কিন্তু ভালোই রয়েছে। কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে এবং তোমাদের কত ভ্যাকান্সি আছে, সমস্ত কিছুই জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে টাটা Memorial Centre, Homi Bhabha Cancer Hospital and Research Centre থেকে। এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বাদিকে ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। এটা বলা হচ্ছে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট, থার্ড পার্টির মাধ্যমে কিন্তু করা হচ্ছে। ইন্টারভিউটা নেওয়া হবে সকাল 9টা থেকে 10টার মধ্যে। এখানে ভেন্যু বলা হয়েছে Homi Bhabha Cancer Hospital and Research Centre, Shri Krishna Medical College and Hospital campus. এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এখানে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। বলা হয়েছে এখানে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য তোমাদের নিয়ে যেতে হবে একটা বায়োডাটা, সঙ্গে তোমাদের recent passport size photo, original document এবং জেরক্স কপি। প্রথমত PAN card, Aadhaar card, experience certificate থাকলে সেগুলো, তারপরে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং বলা হয়েছে সমস্ত ডকুমেন্টের এক কপি করে সেলফ অ্যাটেস্টেড কপি তোমাদের লাগবে, ঠিক আছে, ইন্টারভিউয়ের দিন। বলা হচ্ছে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে। এখানে তোমাদের ইন্টারভিউয়ের ডেট বলা হয়েছে 22শে এপ্রিল 2025 তারিখে তোমাদের ইন্টারভিউ রয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে এই পদে আবেদন করার জন্য। আর তোমাদের এখানে কাজ করতে হবে, সঙ্গে বলা হয়েছে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোন কোন কাজে। মাধ্যমিক পাশের সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে ক্লিনিং কাজে, sweeping, mopping, cleaning of drainage, toilet, তারপরে window glass, panes, glass partition, তারপরে disposal of garbage, shifting of equipment, furniture and any other work assign. তো মূলত সাফাই মোছাইয়ের কাজ করতে হবে, সাথে জিনিসপত্র এখান থেকে ওখানে নিয়ে যায়, এই সমস্ত কাজ করতে হবে MTS পদের ক্ষেত্রে। আরও বিভিন্ন রকম কাজ দিতে পারে এখানে। এখানে বেতন বলা হচ্ছে প্রতি মাসে 17,030 টাকা করে বেতন দেওয়া হবে। এছাড়া বলা হচ্ছে ভ্যাকান্সি আছে 16টা, ঠিক আছে। এটা তোমাদের প্রথমে 6 মাসের জন্য রিক্রুটমেন্ট করা হবে, তারপরে তোমাদের কিন্তু চুক্তির মেয়াদ বাড়ানো হতে পারে।